আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, হজরত আবু রায়হানা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বীনি দাওয়াত প্রচার ও প্রসারের লক্ষ্যে সুদীর্ঘ সফরে বের হলেন এবং একদিন গৃহে প্রত্যাবর্তন করলেন। এ সময়কালে তার স্ত্রী সীমাহীন অস্থির চিত্তে প্রতীক্ষায় প্রহর গুনছেন। তখন কি এক জামানা ছিল, তারা কালিমার আওয়াজ দূর দূরান্তে পৌঁছানোর জন্য আনন্দের সাথে ঘর ছেড়ে বের হতেন। আবু রায়হানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ফিরে এসে বললেন, এখন দুই রাকাত নফল নামাজ পড়ে নেই। এশার শেষে নফলের নিয়তে দাঁড়িয়ে এমন লম্বা কেরাত শুরু করলেন যে দুই রাকাত নামাজ শেষ হতেই ফজরের আজান শুরু হলো। প্রিয় দর্শক, আপনারাই চিন্তা করুন, মানুষ দীর্ঘ সফর শেষ করে ফেরার পর পরিবার পরিজনের সাথে নিরিবিলিতে সুখ দুঃখের দু চারটি কথা বলা এবং শোনার জন্য মন কেমন আঞ্চার করে। তার স্ত্রী কাতর কণ্ঠে বললেন, আবু রায়হানা, এ কেমন নির্মমতা! সুদীর্ঘ সফর শেষে আপনি ঘরে ফিরে রাতভর নামাজে দাঁড়িয়ে কাটিয়ে দিলেন, আপনার কাছে কি আমার কোনো হক নেই? আবু রায়হানা জবাব দিলেন, আল্লাহর কসম করে বলছি, আমি ভুলে গিয়েছিলাম। স্ত্রী বললেন, হে আল্লাহর বান্দা, বাইরে থাকা অবস্থায় ভুলে যাওয়া ঠিক ছিল, অথচ আমার কামরায় বসেই আমার কথা ভুলে গেলেন কি করে? স্বামী জবাব দিলেন, আল্লাহ আকবার বলেই কোরআন তেলাওয়াত আরম্ভ করে জান্নাত জাহান্নাম নিয়ে গভীর ভাবনায় ডুবে গেলাম এবং সেগুলো আমার চোখের সামনে হাজির হলো। ফলে অন্য কোনো ভাবনাই আমার মনে স্থান পায়নি। আর আমাদের নামাজের অবস্থা হচ্ছে এমনই যে মনেই থাকে না যে আমরা নামাজ পড়ছি, বরং নামাজের মাঝে আমরা ব্যবসা বাণিজ্যের হিসাব মিলাতে ব্যস্ত থাকি। নামাজ সুন্দর না করে আমরা ঘরদোর সুন্দর করার চিন্তা ভাবনায় ঘরদোর চিন্তা ভাবনায় মশগুল থাকি। সুন্দর সুন্দর ডেকোরেশন, চেয়ার, সোফা, খাট, পালঙ্ক, এয়ার কন্ডিশন, ফ্রিজ, টেলিভিশন, দুনিয়ার যাবতীয় সুখ স্বাচ্ছন্দ্য সহ আরও কত প্রকার ভাবনা। কিন্তু দুনিয়ার উপকরণগুলো সজ্জিত করলাম, কিন্তু শরীর বিধানবলীর কোনো খোঁজই নিলাম না। আর যাও নিলাম তা দায়সারা গোছের কাজ ভেবে দ্রুত জাগতিক জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম।